নমস্কার, Banglar Dinlipi আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা পড়ব আমাদের madhyamik সিলেবাসে অন্তর্ভুক্ত লেখক রাজশেখর বসু রচিত Bangla bhashay bigyan প্রবন্ধটি। তাহলে প্রথমে প্রাবন্ধিক বা লেখকের পরিচিতি সম্পর্কে জেনে নেওয়া যাক। লেখক রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম। তিনি বাংলা সাহিত্যে পরশুরাম ছদ্মনামেই বেশি স্মরণীয় হয়ে আছেন। তিনি মূলত বাংলা সাহিত্যে রম্য রচনা বা ব্যঙ্গমূলক রসরচনার জন্য বিখ্যাত। তার জনপ্রিয় কিছু প্রবন্ধ হল গড্ডলিকা, হনুমানের স্বপ্ন, কজ্জলি, বিচিন্তা, ভারতের খনিজ, লঘুগুরু এবং তার প্রথম রচিত প্রবন্ধ হল সিদ্ধেশ্বরী প্রাইভেট লিমিটেড। আমাদের আলোচ্য প্রবন্ধটি বাংলা ভাষার বিজ্ঞান প্রবন্ধটি তার বিচিন্তা প্রবন্ধ থেকে গ্রহীত। তাহলে মূল পাঠ শুরু করা যাক। দেখো, লেখক বা প্রাবন্ধিক বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা বিষয়ে আমাদের এই প্রবন্ধে কিছু তার মূল্যবান বক্তব্য প্রকাশ করেছেন। দেখো, তিনি বলছেন, যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের মোটামুটি দুই শ্রেণীতে ভাগ করা যেতে পারে। মানে বিজ্ঞান বিষয়ে কোনো রচনা কেউ যদি লিখলো তাহলে তাদেরকে আমরা দুটো শ্রেণীতে ভাগ করতে পারি পাঠকদেরকে। কি? প্রথম, যারা ইংরেজি জানে না বা অতি অল্প জানে, যারা ইংরেজি খুবই সামান্য জানে, অল্প বয়স্ক ছেলে মেয়ে এবং অল্প শিক্ষিত বয়স্ক লোক এই শ্রেণীতে পড়ে। দ্বিতীয়, যারা ইংরেজি জানে এবং ইংরেজি ভাষায় অল্পাধিক বিজ্ঞান পড়েছে। আর দ্বিতীয় শ্রেণীতে কারা পড়ছে? যারা টুকটাক ইংরেজি জানে, মোটামুটি ভালোর মধ্যে ইংরেজি জানে, ইংরেজি ভাষায় কিছু বিজ্ঞান বইটই পড়েছে। দেখো, প্রথম শ্রেণীর পাঠকদের বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই। প্রথম শ্রেণীর যারা পাঠক তাদের বিজ্ঞানের সঙ্গে বা তারা বিজ্ঞান সম্পর্কে কিছু জানে না। গুটিকতক ইংরেজি পারিভাষিক শব্দ হয়তো তারা শিখেছে। কী কী পারিভাষিক শব্দ প্রথম শ্রেণীর মানুষ শিখেছে? দেখো লেখা আছে, যেমন typhoid, iodine, motor, croton, zebra. অনেক রকম স্থূল তথ্যও তাদের জানা থাকতে পারে। স্থূল তথ্য মানে কি? স্বাভাবিক কিছু নর্মাল সাধারণ তথ্য, যেমন জল আর কর্পূর উবে যায়। জল যেমন ফুটে, জল ফুটলে জল কমে যায়, বাষ্প হয়ে জল উবে যায়, ঠিক কর্পূরও ওরকম উবে যায়। পিতলের চাইতে অ্যালুমিনিয়াম হালকা। লাউ কুমড়ো জাতীয় গাছে দুই রকম ফুল হয়। দেখো, এই সমস্ত কমন বৈজ্ঞানিক ব্যাপার তো সবাই জানে। এই রকম সামান্য জ্ঞান থাকলেও সুশৃঙ্খল আধুনিক বৈজ্ঞানিক তথ্য তারা কিছুই জানে না। এরকম স্বাভাবিক সাধারণ জ্ঞান সবারই রয়েছে, কিন্তু যারা বৈজ্ঞানিক তথ্য, রাসায়নিক বিভিন্ন বিক্রিয়া, যারা ফিজিক্স কেমিস্ট্রির ব্যাপারগুলো, ফিজিক্স কেমিস্ট্রি জটিলতাগুলো যারা জানে না, তাদেরকে কবি বলছেন প্রথম শ্রেণীর অন্তর্ভুক্ত। এই শ্রেণীর পাঠক ইংরেজি ভাষার প্রভাব থেকে মুক্ত, সেজন্য বাংলা পরিভাষা আয়ত্ত করে বাংলায় বিজ্ঞান শেখা তাদের সংস্কারের বিরোধী নয়। তাহলে প্রথম শ্রেণীর মানুষেরা বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা করতে চায়, এরা ইংরেজি প্রভাব থেকে মুক্ত থাকতে চায়। দেখো লেখক বলছেন, ছেলেবেলায় আমাকে ব্রহ্মমোহন মল্লিকের বাংলা জ্যামিতি পড়তে হয়েছিল। তাহলে এখান থেকে প্রশ্ন আসে, ছেলেবেলায় লেখক কার জ্যামিতির বই পড়েছিলেন? ব্রহ্মমোহন মল্লিকের। কি পড়েছিলেন লেখক? এক নির্দিষ্ট সীমা বিশিষ্ট সরলরেখার উপর এক সমবাহু ত্রিভুজ অঙ্কিত করিতে হইবে। এর মানে বুঝতে বাধা হয়নি, কারণ ভাষাগত বিরোধী সংস্কার ছিল না। দেখো তোমরা যারা বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রী, যারা ছোটোবেলা থেকে বাংলা মিডিয়ামে মানে বাংলা ভার্সানে পড়াশোনা করে আসছো, তাদের এই লাইনটা বুঝতে আশা করি কোনো অসুবিধা হলো না, কারণ এটা জ্যামিতির একটা এটা জ্যামিতি আঁকতে বলছে। হ্যাঁ, কিন্তু যারা ইংরেজি মাধ্যমে পড়াশোনা করছে বা যারা হিন্দি মাধ্যমে পড়াশোনা করছে বা যারা গুজরাটি মাধ্যমে, যারা মারাঠি মাধ্যমে, যারা অন্য অন্য ভাষাভাষীর মাধ্যমে পড়াশোনা করছে, বিশেষ করে এখানে লেখক বাংলার ইংরেজির কথাই বলছেন, তো আমি ইংরেজির কথাই বলছি। যারা ইংরেজি মাধ্যমে বা ইংলিশ মিডিয়াম বা ইংলিশ ভার্সনে পড়াশোনা করছে, তাদের এই লাইনটা বুঝতে অসুবিধা হবে, কারণ তারা ছোটোবেলা থেকে জ্যামিতি বলো, বিজ্ঞান বলো, ভূগোল বলো, ইতিহাস বলো, সমস্ত কিছুই কিন্তু অঙ্ক বলো, সমস্ত কিছুই এরা সবাই কিন্তু ইংলিশেই পড়ে এসেছে। একমাত্র তাদের একটাই সাবজেক্ট বাংলা, বাংলাটাই শুধুমাত্র বাংলায়, তো অবশ্য বাংলা বাংলাতেই হবে। তো দেখো, তো তাদের এটা বুঝতে অসুবিধাই হবে। তাই জন্য বলছে দেখো লেখক, এর মানে বুঝতে বাধা হয়নি, কারণ ভাষাগত বিরোধী সংস্কার ছিল না। কিন্তু যারা ইংরেজি জিওমেট্রি পড়েছে তাদের কাছে উক্ত প্রতিজ্ঞা বাক্যটি সুশ্রাব্য ঠেকবে না, তার মানেও স্পষ্ট হবে না, এরা বুঝতেই পারবে না যারা ইংলিশ ভার্সানে পড়ছে বাংলা, মানে যারা ইংলিশ ভার্সানে জিওমেট্রি পড়ছে বা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথামেটিক্স পড়ছে, তারা এটা বুঝতেই পারবে না। যে লোক আজন্ম ইজার পড়েছে তার পক্ষে হঠাৎ ধুতি পরা অভ্যাস করা একটু শক্ত, মানে যে যে ধাতুতে ধাতস্থ আর কি। আমাদের সরকার ক্রমে ক্রমে রাজকার্যে দেশি পরিভাষা চালাচ্ছেন, তাতে অনেকে মুশকিলে পড়েছেন, কারণ তাদের নূতন করে শিখতে হচ্ছে। তাহলে আমাদের সরকারও অনেক জায়গায় দেশি পরিভাষা কিছু ব্যবহার করছেন, তাতে যারা কাজ করছে তাদের মুশকিলেই পড়তে হচ্ছে। এরপর দেখো লেখক কী বলছেন, পূর্বোক্ত প্রথম শ্রেণীর পাঠক মানে এরা দ্বিতীয় শ্রেণী, এর আগে লেখক প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী দুটো শ্রেণীতেই ভাগ করেছিল বিজ্ঞান চর্চা করা পাঠকদেরকে, তাই জন্য বলছে যখন বাংলায় বিজ্ঞান শেখে তখন ভাষার জন্য তার বাধা হয় না, শুধু বিষয়টি যত্ন করে বুঝতে হয়। পাশ্চাত্য দেশের শিক্ষার্থীর চেয়ে তাকে বেশি চেষ্টা করতে হয় না। অর্থাৎ প্রথম শ্রেণীর যে পাঠক তারা বাংলা ভাষায় যারা বিজ্ঞান শিখছে তাদের কোনো অসুবিধা হয় না, তারা বিষয়টা ভালো করে যত্ন করে বুঝে নেয়। তাই আর পাশ্চাত্য দেশের শিক্ষার্থীর চেয়ে, অর্থাৎ যারা ইংরেজি মাধ্যমে পড়ছে তাদের থেকে চেষ্টাও বেশি করতে হয় না বাংলা ভাষায় বিজ্ঞান শেখার ক্ষেত্রে। কিন্তু দ্বিতীয় শ্রেণীর পাঠক যখন বাংলা ভাষায় লেখা বৈজ্ঞানিক সন্দর্ভ পড়ে তখন তাকে পূর্ব সংস্কার দমন করে। অর্থাৎ যারা দ্বিতীয় শ্রেণী, যারা ইংরেজিকে বেশি প্রায়োরিটি দেয়, যারা ইংরেজিকে বেশি অ্যাটেনশন দিয়ে এসছে আজন্মকাল, তাদের পক্ষে ওই ইংরেজিকে বর্জন করে বাংলায় বিজ্ঞান চর্চাটা একটু কঠিন হয়ে পড়বে না? ঠিক যেমনভাবে যারা বাংলায় বিজ্ঞান চর্চা করছে, যারা বাংলায় বিজ্ঞান পড়ে এসছে, তাদেরকে যদি ইংরেজিতে বিজ্ঞান পড়তে দেয় যেমন তার কাছে কঠিন হবে, ঠিক সেরকম উল্টোটাই হবে। দেখো লেখক বলছেন, প্রীতির সহিত মাতৃভাষার পদ্ধতি আয়ত্ত করতে হয়। আমাদের সকলের মাতৃভাষা বাংলা, সে যে যে মাধ্যমেই পড়াশোনা করি না কেন। তো আমাদের যে যার মাতৃভাষা, সেই মাতৃভাষার পদ্ধতি, শিক্ষা পদ্ধতি প্রীতি অর্থাৎ ভালোবাসার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে গ্রহণ করতে হবে, আয়ত্ত করতে হবে। এই কারণে পাশ্চাত্য পাঠকের তুলনায় তার পক্ষে একটু বেশি চেষ্টা আবশ্যক। তো মাতৃভাষায় শিক্ষা গ্রহণ করার জন্য মাতৃভাষায় শুধু কথা বললে তো হলো না, শিক্ষা নেওয়ার জন্য একটু চেষ্টা আমাদের অবশ্যই করতে হবে, তাই কি না? দেখো এরপর লেখক বলছেন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে। এই বাংলা ভাষায় বিজ্ঞান চর্চাতে আমাদের অনেক রকম বাধা রয়েছে। বাংলায় পারিভাষিক শব্দ প্রচুর নেই। অনেক বৎসর পূর্বে বঙ্গীয় সাহিত্য পরিষদের সঙ্গে সংশ্লিষ্ট কয়েকজন বিদ্যোৎসাহী লেখক নানা বিষয়ে পরিভাষা রচনা করেছিলেন। অর্থাৎ বাংলা ভাষায় কোনো নির্দিষ্ট বৈজ্ঞানিক সংজ্ঞা নেই, মানে বৈজ্ঞানিক কোনো পরিভাষা নেই বাংলা ভাষায়। তো সেটার জন্য অনেক বঙ্গীয় সাহিত্য পরিষদ, যেটা কলেজ স্ট্রিটে অবস্থিত, তো সেখানকার কয়েকজন লেখক চেষ্টা করেছিলেন বাংলা ভাষায় কিছু পরিভাষা বের করার জন্য। তাদের উদ্যোগে এই ত্রুটি ছিল যে তাদের একটা ত্রুটি ছিল। কী ত্রুটি ছিল? একযোগে কাজ না করে স্বতন্ত্রভাবে কাজ করেছিলেন তারা। স্বতন্ত্রভাবে মানে কি, যে যার নিজের মতো কাজ করেছিলেন, একসঙ্গে একত্রিতভাবে ওই আইআরও বেঁধে বেঁধে থাকির মতো একসঙ্গে কাজ করেননি। তাই জন্য কী হয়েছে, তার ফলে সংকলিত পরিভাষার সাম্য হয়নি, ঠিকঠাক হয়নি। একই ইংরেজি সংজ্ঞা বিভিন্ন প্রতিশব্দ বেরিয়ে রচিত হয়েছে। দেখবে আমরা কোনো একটা কিছু ধরো সার্চ করলাম কোনো একটা শব্দের মানে, সেটার অনেক রকম ভাষা অনেক রকম মানে বেরিয়ে আসে না বাংলা অর্থ, ঠিক ওরকমই তাদেরও তাই হয়েছিল। একটা শব্দেরই অনেকগুলো অর্থ বেরিয়ে এসেছিলো, তাই কে কোনটা নেবে সেটা বা কোনটা নেওয়া উপযুক্ত সেটা বিবেচনা করা খুব কঠিন হয়ে পড়েছিল। এরপর 1936 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় যে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন তাতে বিভিন্ন বিজ্ঞানের অধ্যাপক, ভাষাতত্ত্বজ্ঞ, সংস্কৃতজ্ঞ পণ্ডিত এবং কয়েকজন লেখক একযোগে কাজ করেছিলেন। তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে। তাহলে কলিকাতা বিশ্ববিদ্যালয় 1936 সালে যে পরিভাষা সমিতি থেকে যে পরিভাষার সংকলন বের করেছিলেন সেটা সবাই মিলে একসঙ্গে একত্রিতভাবে জোট হয়ে বের করেছিলেন, তাই জন্য তাদের ওই পরিভাষাগুলো কিছুটা নেওয়া হয়েছে, সেগুলো আমাদের বাংলা ভাষার বিজ্ঞান চর্চায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপর দেখো লেখক বলছেন, পরিভাষা রচনা একজনের কাজ নয়, সমবেতভাবে না করলে নানা ত্রুটি হতে পারে। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সংকলন খুব বড় নয়, আরও শব্দের প্রয়োজন আছে এবং তার জন্য উপযুক্ত ব্যবস্থা করা আবশ্যক। কলিকাতা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত ভাষাতত্ত্বজ্ঞ, সংস্কৃতজ্ঞ পণ্ডিত ব্যক্তিরা, যে সমস্ত লেখকেরা এই পরিভাষা সমিতি থেকে এই পরিভাষাগুলো বের করেছিলেন, তারা যতটা পেরেছেন ততটা বের করতে পেরেছেন, কিন্তু ভাষার তো অভাব নেই আমাদের, তাই আরও আরও সংকলন ওরকম প্রয়োজন, আরও শব্দের প্রয়োজন। কিন্তু দরকার মতন বাংলা শব্দ পাওয়া না গেলেও বৈজ্ঞানিক রচনা চলতে পারে। দেখো তোমরা যারা ক্লাস 10-এ পড়ছো তারা তো তোমাদের ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, অর্থাৎ রসায়নবিদ আছে, পদার্থবিজ্ঞান আছে। তোমরা দেখো সেখানে কতগুলো শব্দ তোমরা আমাকে বলতে পারবে যেগুলো তোমরা পুরো অথেন্টিক বাংলায় পড়ছো? তোমাদের সমস্ত এই বিভিন্ন হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, এমনকি অক্সিজেন, আমরা শ্বাস নিচ্ছি অক্সিজেন আর শ্বাস ছাড়ছি যে কার্বন ডাইঅক্সাইড বেরোচ্ছে, সেগুলো সবই কিন্তু ইংলিশ নাম। সেগুলো কিন্তু কখনোই বাংলা না। এই অক্সিজেনের কোনো বাংলা শব্দ আছে বা বাংলা পারিভাষিক শব্দ আছে বলে বলতে পারবে তোমরা কেউ? পারবে না। তাই জন্য কোনো উপযুক্ত শব্দ না পাওয়ায় আমরা দরকারে ইংরেজিটাকে বাংলায় ব্যবহার করছি। তাই জন্য লেখা আছে দেখো, যতদিন উপযুক্ত বা প্রামাণিক বাংলা শব্দ রচিত না হয় ততদিন ইংরেজি শব্দই বাংলা বানানে চালানো ভালো। বিশ্ববিদ্যালয় নিযুক্ত সমিতি বিস্তর ইংরেজি শব্দ বজায় রেখেছেন। বিশ্ববিদ্যালয়ে অনেক ইংরেজি শব্দ বজায় রেখেছেন। তারা বিধান দিয়েছেন যে নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নামই বাংলা বানানে চলবে। এই যে যেমন অক্সিজেন, প্যারাডাইক্লোরোবেনজিন, মানে এগুলোকে আমরা এগুলোকেই ইংলিশ নামটাই বাংলায় বানান করে পড়ছি। উদ্ভিদ ও প্রাণীর জাতিবাচক বা পরিচয়বাচক অধিকাংশ ইংরেজি বা সার্বজাতিক ইন্টারন্যাশনাল নামও বাংলায় চালানো যেতে পারে। মানে এই যে বিভিন্ন উদ্ভিদ প্রাণীর যে জাতিবাচক, মানে এটি এই জাতি, এটা ওই জাতির, বিভিন্ন গাছের যে জাতি হয়, জাত হয়, বিভিন্ন পশুরও, যেমন কুকুর থেকে শুরু করে বিড়াল থেকে শুরু করে হাতি থেকে শুরু করে সমস্ত পশুর বা সমস্ত পশু জাতি বা প্রাণী জাতির যে একটা বৈজ্ঞানিক নাম হয়, সায়েন্টিফিক নাম হয়, সেগুলোও কিন্তু বেশিরভাগই ইংরেজিতেই চলছে। যেমন মালভ্যাসি, ফার্ন, আর্থ্রোপোডা, ইনসেক্টা, লেখক উদাহরণ দিয়েছেন। এরপর দেখো লেখক কী বলছেন, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য। বলছে যদি আমরা সারা বিশ্বের প্রত্যেকটা দেশের বৈজ্ঞানিক চিন্তাভাবনা লক্ষ্য করি, তবে তার থেকে আমাদের দেশের বৈজ্ঞানিক চিন্তাভাবনা খুবই নগণ্য। কারণ লেখক যখন লিখছেন প্রবন্ধটি, তখন কিন্তু ভারতবর্ষ প্রায় কুসংস্কারে আচ্ছন্ন। বর্তমানে বলতে পারি ভারতবর্ষ কুসংস্কারের বেড়াজাল কিছুটা হলেও ভাঙতে পেরেছে, কিন্তু লেখক যখন লিখছেন তখন ভারতবর্ষ পুরো কুসংস্কারে অন্ধ হয়ে বসে আছে। তাই জন্যই লেখক আরও বলছেন বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য। হ্যাঁ, এখন বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য থেকে কিছুটা হলেও গণ্য হয়েছে বলতে পারি আমরা, তাই না? প্রাথমিক বিজ্ঞানের সঙ্গে কিঞ্চিত পরিচয় না থাকলেও কোনো বৈজ্ঞানিক সন্দর্ভ বোঝা কঠিন। অর্থাৎ কারোর যদি প্রাথমিক বিজ্ঞান বিষয়ে কোনো ধারণা না থাকে, তবে সে কঠিন বিজ্ঞান বিষয়ক ধারণাগুলোকে কী করে লব্ধ করবে, তাই না? ইউরোপ আমেরিকার পপুলার সায়েন্স লেখা সুসাধ্য এবং সাধারণে তা সহজে বোঝে। কারণ ইউরোপ আমেরিকায় যারা সায়েন্স লেখে তাদের বিজ্ঞান চিন্তাভাবনা আলাদা, আমাদের বৈজ্ঞানিক চিন্তাভাবনা আলাদা কিন্তু আমাদের দেশের মানুষদের। কিন্তু আমাদের দেশের বর্তমান অবস্থা তেমন নয়। বয়স্কদের জন্য যা লেখা হয় তাও প্রাথমিক বিজ্ঞানের মতন গোড়া থেকে না লিখলে বোধগম্য হয় না। অর্থাৎ আমাদের দেশে বয়স্ক বলো, মধ্যবয়সী বলো আর অল্প বয়সী বলো, সবারই বিজ্ঞান বিষয়ে প্রাথমিক জ্ঞান খুবই নগণ্য, খুবই কম। লেখক বলছেন, জনসাধারণের জন্য যারা বাংলায় বিজ্ঞান লেখেন তারা এ বিষয়ে অবহিত না হলে তাদের লেখা জনপ্রিয় হবে না। যারা জনসাধারণের জন্য বিজ্ঞান লেখেন তারা প্রাথমিক থেকেই শুরু করেন, প্রাথমিকের পরের ধাপের থেকে আর কেউ শুরু করেন না। অবশ্য কালক্রমে এদেশে বিজ্ঞান শিক্ষার বিস্তার হলে এই অসুবিধা দূর হবে, তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে। অবশ্যই আমরা এখন বলতে পারি, এখন 2025-এ দাঁড়িয়ে বলতে পারি, 2025-এর শেষেই দাঁড়িয়ে বলতে পারি, ভারতবর্ষে কিন্তু বিজ্ঞান চিন্তাধারা অনেক উন্নত হয়েছে, বিজ্ঞান বিষয়ে চিন্তাধারা, তাই না? কারণ ভারতবর্ষ চাঁদে পৌঁছে গেছে। যাই হোক, এরপর দেখো, বিজ্ঞান আলোচনার জন্য যে রচনা পদ্ধতি আবশ্যক তা অনেক লেখক এখনও আয়ত্ত করতে পারেনি। অর্থাৎ বিজ্ঞান বিষয়ে যে আলোচনা করার জন্য বা বিজ্ঞান বিষয়ে কোনো বই, পাঠ্য বই রচনা করার জন্য যে পদ্ধতিটা আবশ্যক, মানে যেমন পদ্ধতিতে স্টেপ বাই স্টেপ সে বইটা লেখা হবে, সেটা কোনো লেখক এখনও পর্যন্ত ঠিকঠাক আয়ত্ত করতে পারেননি। লেখক যখন লিখছেন তখনকার কথা কিন্তু লেখক বলছেন। অনেক স্তরে তখন দাঁড়িয়ে তার মতামত সে দিচ্ছেন। সে হয়তো যদি এখন বেঁচে থাকতো এখন তার মতামত অন্য হতো না।
যাই হোক, বলছে অনেক স্থলে তাদের ভাষা আড়ষ্ট ও ইংরেজির আক্ষরিক অনুবাদ হয়ে পড়ে। অনেক সময় যারা এই বিজ্ঞান বিষয়ে বই লেখে তারা না অনেক সময় তাদের ভাষা আড়ষ্ট হয়ে পড়ে, তারা খেই হারিয়ে ফেলে যে কী ভাষা লিখব, এই জায়গায় কোন বাংলা পরিভাষাটা দিলে সকলের বুঝতে সুবিধা হবে। তাই জন্য যারা বিজ্ঞান পড়ি আমরা, তারা অনেকগুলো বই ফলো করি। কেন করি? এই কারণেই করি। ইংরেজির অনেক জায়গায় ইংরেজির আক্ষরিক অনুবাদ হয়ে যায়, মানে কি ইংরেজি থেকে বাংলায় পুরো ট্রান্সলেট করে বসিয়ে দেয়। তাই এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। তাই এই যে অনুবাদ করা, এই ভাষার আড়ষ্টতা, এগুলো যদি না কাটিয়ে আমরা সাহিত্য রচনায় বাংলা ভাষায় বিজ্ঞান সাহিত্য রচনা বা বিজ্ঞান রচনায় যদি মন না দিই, তবে কিন্তু আমরা এই দোষ থেকে মুক্ত হতে পারবো না। অনেক লেখক মনে করেন ইংরেজি শব্দের যে অর্থব্যাপ্তি বা কনোটেশন, বাংলার প্রতিশব্দেরও ঠিক তাই হওয়া চাই। অর্থাৎ ইংরেজি শব্দের যে অর্থব্যাপ্তি রয়েছে, যে ঠিকঠাক যথার্থ অর্থ রয়েছে, বাংলা শব্দেরও ঠিক যথার্থ অর্থ থাকতে হবে। তাই যেন লেখক বলছেন, এর জন্য অনেক সময় তারা অদ্ভুত অদ্ভুত শব্দ প্রয়োগ করেন। দেখো লেখক বলছেন ইংরেজি সেন্সিটিভ শব্দ নানা অর্থে চলে, যেমন sensitive person, wound, plant, balance, photographic paper ইত্যাদি। দেখো এই সেন্সিটিভ শব্দটাই এই person, wound, sensitive wound, sensitive plant, sensitive balance, sensitive photographic paper এই শব্দের সঙ্গে যুক্ত হয়ে আলাদা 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 অর্থ তৈরি করছে না? যেমন বাংলা অর্থভেদে বিভিন্ন শব্দ প্রয়োগ করাই উচিত, যেমন অভিমানী, সেন্সিটিভ পার্সন, ব্যথাপ্রবণ, ওয়ান্ট, উত্তেজি, সুবেদী, সুগ্রাহী। দেখো এগুলো সব আলাদা আলাদা অর্থ হয়ে যাচ্ছে কিন্তু আবার বাংলায়। সেন্সিটাইজড পেপার এর অনুবাদ স্পর্শকাতর কাগজ, অতি উৎকট। সেন্সিটাইজড পেপারের বাংলা অনুবাদ আসছে স্পর্শকাতর কাগজ, এটা উৎকট লাগছে শুনতে, কিন্তু তাও কেউ কেউ লিখে থাকেন সুগ্রাহী কাগজ লিখলে ঠিক হয়। তাহলে সেন্সিটাইজড পেপারের বাংলা অনুবাদ কি? সুগ্রাহী কাগজ। এটা মাধ্যমিকে প্রচুর আসে কিন্তু। আমি নই, এখানে লেখক কি বলতে চাইছেন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এরপর দেখো লেখক কি বলছেন। অনেক লেখক তাদের বক্তব্য ইংরেজিতে ভাবেন এবং যথাযথ বাংলা অনুবাদে প্রকাশ করবার চেষ্টা করেন। মানে অনেক লেখক ভাবেন ইংরেজিতে ভেবে চিন্তে নেন, তারপর সেটাকে বাংলায় অনুবাদ করেন, এতে রচনা উৎকট হয়। অর্থাৎ লেখক এখানে এটা বলতে চাইছেন যারা ইংরেজিতে ভাবেন তারা পুরোপুরি বাংলায় ট্রান্সলেট করেন, বাংলায় ট্রান্সলেট করে বলেন। যেমন দেখো উদাহরণ দিচ্ছেন, রচনা উৎকট হবে স্বাভাবিক। যেমন উদাহরণ দিচ্ছেন দেখো, the atomic engine has not even reached the blueprint stage.
অর্থাৎ পরমাণু ইঞ্জিন নীল চিত্রের অবস্থাতেও পৌঁছায়নি। এরকম এটা কেমন একটা শুনতে লাগছে না লাইনটা? এরকম বর্ণনা বাংলা ভাষায় প্রকৃতি বিরুদ্ধ। বাংলা ভাষায় এটার কোনো স্থান কাল পাত্র কিছুই ঠিক লাগছে না। একটু ঘুরিয়ে লিখলে কি হয়, অর্থটা সরল হয়, আমরা বাংলা ভাষায় বুঝতেও পারি। পরমাণু ইঞ্জিনের নকশা পর্যন্ত এখনও প্রস্তুত হয়নি, এটা আমরা বুঝতে পারলাম। এরপর দেখো লেখক আরও উদাহরণ দিচ্ছেন। When sulfur burns in air, the nitrogen does not take part in the reaction. যখন গন্ধক হাওয়ায় পড়ে তখন নাইট্রোজেন প্রতিক্রিয়ায় অংশগ্রহণ করে না। এরকম মাছিমারা নকল না করে, অর্থাৎ এরকমভাবে পুরোপুরি হুবহু শব্দের মানে না লিখে, বাংলায় ট্রান্সলেট না করে নাইট্রোজেনের কোনো পরিবর্তন হয় না লিখলে বাংলা ভাষা বজায় থাকে, লিখলে বাংলা ভাষা যথার্থ পরিপূর্ণতা পায়। দেখো লেখক বলছেন, অনেকে মনে করেন পারিভাষিক শব্দ বাদ দিয়ে বক্তব্য প্রকাশ করলে রচনা সহজ হয়। এই ধারণা পুরোপুরি ঠিক নয়। স্থান বিশেষে পারিভাষিক শব্দ বাদ দেওয়া চলে। অর্থাৎ তোমাদের তো ক্লাস 10-এ বঙ্গানুবাদ রয়েছে, তোমরা কি করো, প্রত্যেকটা শব্দের মানে ধরে ধরে খাতায় বাংলায় করে করে লেখো, নাকি পুরো লাইনটা পড়ে নিয়ে তার যেটা মানে বুঝছো সেটা লেখো? ওটাই তো ভাবানুবাদ। তাই লেখক বলছেন ভাবানুবাদের ওপর জোর দিতে, শব্দ অনুবাদের ওপরে নয়। দেখো, স্থান বিশেষে পারিভাষিক শব্দ বাদ দেওয়া চলে, যেমন অমেরুদণ্ডী, এর বদলে লেখা যেতে পারে যেসব জন্তুর শিরদাঁড়া নেই, লিখতেই পারি। কিন্তু আলোক তরঙ্গর বদলে আলোর কাঁপন বা নাচন লিখলে কিছুমাত্র সহজ হয় না। যদি কোনো কোথাও আলোক তরঙ্গ না লিখে যদি আলোর নাচন লিখি, কথাটা কি মানাবে? মানাবে না। পরিভাষার উদ্দেশ্য ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা। অর্থাৎ পরিভাষার শব্দ আমরা তখনই ব্যবহার করব যখন সেটা যথার্থভাবে প্রয়োগ করতে পারবো। এই যে আমি যথার্থভাবে প্রয়োগ করতে পারবো কথাটা বললাম, এই কথাটা আমি চাইলে অন্যরকমভাবে ঘুরিয়ে বলতে পারতাম, এটা বললে শুনতে ভালো লাগবে বা তোমাদের বুঝতে সুবিধা হবে, তাই জন্য বললাম কথাটা। দেখো, যদি বারবার কোনো বিষয়ের বর্ণনা দিতে হয় তবে অনর্থক কথা বেড়ে যায়, তাতে পাঠকের অসুবিধা হয়। সাধারণের জন্য যে বৈজ্ঞানিক সন্দর্ভ লেখা হয় তাতে অল্প পরিচিত পারিভাষিক শব্দের প্রথমবার প্রয়োগের সময় তার ব্যাখ্যা এবং স্থলবিশেষে ইংরেজি নাম দেওয়া আবশ্যক। অর্থাৎ সাধারণ মানুষের জন্য যে বিজ্ঞান রচনা হবে তাতে কিছু পারিভাষিক শব্দের প্রয়োগ আর ব্যাখ্যা দিতে হবে, আর স্থান বিশেষে মানে কিছু কিছু জায়গায় ইংরেজি নাম। দেখবে তোমাদের বইতে জিওগ্রাফি বলো, হিস্ট্রি বলো, হিস্ট্রি কম, জিওগ্রাফি বলো, তারপরে সায়েন্স বলো, life science, physical science, maths, এমনকি কিছু কিছু জায়গায় ব্র্যাকেটে দেবে পাশে ইংরেজি শব্দটা লেখা থাকে না, জানাটা আবশ্যক, তার জন্য লেখা থাকে।
কিন্তু পরে শুধু বাংলা পারিভাষিক শব্দটি দিলেই চলে। কিন্তু আমরা পরীক্ষার সময় কি সেই ইংরেজি শব্দটা পাশে লিখি? না, বাংলা পারিভাষিক শব্দটাই লিখি। আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, অর্থাৎ এই যে শব্দেরও কিন্তু অলঙ্কার হয়, তো এই আলংকারিকগণরা বাংলা শব্দের ত্রিবিধ কথা বলেছে, শব্দের ত্রিবিধ কথা বলেছে, তিনটে বিধি বলেছে, কি? অভিধা, লক্ষণা, ব্যঞ্জনা। প্রথমটি মানে অভিধা শুধু আবিধানিক অর্থ প্রকাশ করে, মানে অভিধানগত অর্থ, অভিধানগত অর্থ ডিকশনারি। যেমন দেশ, এর অর্থ ভারত ইত্যাদি অথবা না স্থান, কিন্তু দেশের যদি দেশ বলি আমরা, ভারতে বসে যেতে ভারত বলছি, যদি পাকিস্তানে বসে থাকি পাকিস্তান বলবো, যদি চীনে বসে থাকি তো চীন বলবো। যে যার দেশ সে সেই দেশকেই বোঝাবে। কিন্তু দেশের লজ্জা, এখানে লক্ষণীয় দেশের অর্থ দেশবাসীর লজ্জা। যদি বলি ও আমাদের দেশের লজ্জা, অর্থাৎ কি শুধু কি দেশের লজ্জা না, দেশে অবস্থিত দেশবাসীদের লজ্জা। এই দেশটা তৈরি হয়েছে কাদের নিয়ে? এই দেশবাসীদেরকে নিয়ে এই দেশটা তৈরি হয়েছে। অরণ্য, এর আবিধানিক অর্থ বন, অরণ্য মানে বন বা জঙ্গল। কিন্তু অরণ্যে রোদন বললে ব্যঞ্জনার অর্থ হলো নিষ্ফল ক্ষেত, এটা ব্যঞ্জনা বোঝাচ্ছে। সাধারণ সাহিত্যে লক্ষণা বা ব্যঞ্জনা, উৎপ্রেক্ষা, অতিশয়োক্তি এগুলো অলঙ্কারের ভাগ। প্রকৃতি প্রভৃতি অলঙ্কারের সার্থক প্রয়োগ হতে পারে। একটু আগে আমি যে বললাম যে বাংলা শব্দতেও অলঙ্কার রয়েছে, অলঙ্কার মানে তো আমরা বুঝি গয়না। আমরা যেমন গয়না পরে নিজেদেরকে নতুন রকমভাবে অন্যরকমভাবে সাজাই, তেমনি বাংলা শব্দেরও অলঙ্কার রয়েছে, যেগুলোর মাধ্যমে বাংলা শব্দ একটু অন্যরকমভাবে অপরূপ রূপ পেয়েছে বলতে পারি। তাই এই উৎপ্রেক্ষা, অতিশয়োক্তি এগুলো কিন্তু অলঙ্কার। দেখো, কিন্তু বৈজ্ঞানিক সাহিত্য যত কম থাকে ততই ভালো। এই অতিশয়োক্তির, উৎপ্রেক্ষা, রূপক, উপমা এগুলো যত বাংলা সাহিত্যে কম, মানে বাংলা বৈজ্ঞানিক সাহিত্যে, বিজ্ঞান সাহিত্যে এই সমস্ত জটিলতা ঢোকানোর কোনো দরকার নেই। তাই জন্য লেখক বলছেন কমই ভালো, ততই কম ভালো। উপমার কিছু প্রয়োজন হয়, রূপকও স্থল বিশেষে চলতে পারে, কিন্তু অন্যান্য অলঙ্কার বর্জন করাই উচিত। তাহলে বিজ্ঞান সাহিত্যে তিনি কী কী অলঙ্কারের কথা বলছেন? উপমা আর রূপক অলঙ্কার রাখা যেতে পারে। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, কালিদাসের এই উক্তিটি কাব্যেরই উপযুক্ত, ভূগোলের নয়। হিমালয় কি পৃথিবীর মানদণ্ড? পৃথিবীতে হিমালয়ের থেকেও আরও বড় বড় পাহাড় পর্বত রয়েছে, পর্বতমালা, পর্বতশ্রেণী রয়েছে, কিন্তু হিমালয় কিন্তু আমাদের বলতে পারি আমরা ভারতের মানদণ্ড। তো কালিদাসের এই উক্তিটি কাব্যের উপযুক্ত। কালিদাসের এই উক্তিটি কাব্যের উপযুক্ত, ভূগোলের দিক থেকে বা ভৌগোলিক দিক থেকে দেখতে গেলে নয়। বৈজ্ঞানিক প্রসঙ্গের ভাষা অত্যন্ত সরল ও স্পষ্ট হওয়া আবশ্যক। বৈজ্ঞানিক প্রসঙ্গের ভাষা একটু সহজ হতে হবে, আমাদেরকে লপ্ত করার জন্য সরল হতে হবে আর স্পষ্ট হতে হবে। এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত। অর্থাৎ লেখক যখন সাহিত্য রচনা করবে একটু ভেবেচিন্তে বুঝে শুনেই করা উচিত।
বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধাদিতে, অর্থাৎ বাংলা ভাষায় বিজ্ঞানের কোনো প্রবন্ধে আর একটা দোষ প্রায় নজরে পড়ে। লেখক একটা দোষের কথা বলছেন কি, অল্পবিদ্যা ভয়ঙ্করী। এই প্রবাদটি যে কত ঠিক তার প্রমাণ আমাদের সাময়িক পত্রাদিতে মাঝে মাঝে পাওয়া যায়। অর্থাৎ অল্পবিদ্যা ভয়ঙ্করী, এটা একটা প্রবাদ। এই প্রবাদটার কথা আমাদের অনেক সাময়িক পত্র পত্রিকাতে, মানে এই যে বাজার চলতি পত্রিকাতে পাওয়া যায়। কিছুদিন আগে, মানে লেখক বলছেন, লেখক যখন লিখছেন তখন একটা পত্রিকায় দেখেছিলেন, কিছুদিন আগে একটি পত্রিকায় দেখেছি, অর্থাৎ লেখক যখন লিখছেন ঠিক তখন তিনি একটা পত্রিকায় পড়েছিলেন। কি পড়েছিলেন? অক্সিজেন বা হাইড্রোজেন স্বাস্থ্যকর বলে বৈজ্ঞানিক যুক্তি নেই, তারা জীবের বেঁচে থাকবার কোন পক্ষে অপরিহার্য অঙ্গ মাত্র, তবে ওজোন গ্যাস স্বাস্থ্যকর। এইরকম ভুল লেখা সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর। এটা সত্যি ভুল, তাই না? বৈজ্ঞানিক দিক থেকে বা বৈজ্ঞানিক দিক থেকে এটা ভুল। সম্পাদকের উচিত অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে অভিজ্ঞ লেখককে দিয়ে যাচাই করে নেওয়া। অর্থাৎ কোনো একটা লেখা আমি গিয়ে দিলাম, সেটা প্রকাশ করে নিল, বা আমি বেশি টাকা দিলাম বলে আমারটা একটু হাইলাইট করে প্রকাশ করলো, তার আগে লেখাটা অবশ্যই প্রকাশ করবে, তার আগে লেখাটা একটু ভালো করে যাচাই করে নিতে হবে, পড়ে নিতে হবে, প্রুফ করে নিতে হবে না, তবেই তো লেখাটা যাচাই করতে পারবে, লেখাটা যথার্থ হবে। আমাদের এই প্রবন্ধটি এখানেই শেষ। আর এই আলোচনার ক্লাস তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, আর সেই সঙ্গে ক্লাসটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এবং এরকম আরও বিষয়ভিত্তিক আলোচনা পেতে হলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। ধন্যবাদ।